বর্ষা শেষে শরতের আগমন, আকাশে ভেজা তুলোর মতো মেঘের আনাগোনা। শহর শহরতলি জেলা সেজে উঠছে প্যান্ডেলে, বড় বড় হোর্ডিংয়ে। কুমোরটুলিতে শেষ প্রস্তুতি চলছে। আসন্ন শারদীয়ার শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আমি ঋতুপর্ণা, আর আমার একটা নতুন ব্লগে আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। চলুন রান্নাটা শুরু করি। বেশ অনেক রকমই তো খিচুড়ি আমরা বানিয়ে থাকি। আজকের আমি বানিয়েছিলাম একটু অন্য রকমের খিচুড়ি, সবজি আর সাবু দিয়ে খিচুড়ি, সাবুর খিচুড়ি। আমি ঋতুপর্ণা, আর আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। সাবুর খিচুড়ি বানানোর জন্য যেটা প্রথমে করতে হবে, মুগ ডালটাকে নিয়ে ভালো করে ধুয়ে রেখে দিতে হবে। এবারে একটি পাত্রে যতটা মুগ ডাল নিয়েছি ঠিক ততটাই কিন্তু সাবু নিতে হবে। আমি বড় দানার সাবু নিয়েছি, চাইলে আপনারা কিন্তু ছোট দানার সাবুতেও এই রান্নাটা করতে পারেন। সাবুটাকে ভালো করে ধুয়ে আধ ঘন্টা জলে ভিজিয়ে রাখতে হবে। এবার কড়াইতে সর্ষের তেল দিলাম। রান্নাটা কিন্তু সাদা তেলেও ভালো হয়। ফোড়নে সাদা জিরে আর শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম। শুকনো লঙ্কা জিরেকে একটু নাড়াচাড়া করে নিয়ে ধুয়ে রাখা মুগ ডালটা তেলের মধ্যে দিয়ে দেব। হালকা লালচে করে মুগ ডালটা ভেজে নেব। ডালটা সিদ্ধ হওয়ার মতো জল দেবো, সাথে স্বাদ মতো নুন ও পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো।
কিছুটা নাড়াচাড়া করে নিয়ে আমি সবজিগুলো অ্যাড করব। আপনারা যে কোনো সবজিই কিন্তু দিতে পারেন, তবে আজকের আমি গাজর, কুমড়ো আর টমেটো দিয়েছিলাম। ফুলকপি, বিনস, ঢ্যাঁড়স এগুলোও কিন্তু সাবুর খিচুড়িতে অনায়াসে দেয়া যায়। আলু, ফুলকপি, কড়াইশুঁটি দিয়েও সাবুর খিচুড়ি খেতে কিন্তু খুব ভালো লাগে। কড়াইশুঁটিটা ছিল না, তাই আজ আর দেয়া হলো না। আলু ভেজেছিলাম বলে আলুটাও কিন্তু দিইনি। 20 মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করব। ডাল আর সবজিগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে ভিজিয়ে রাখা সাবুটা অ্যাড করব। আর সাথে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার মির্চ রং হওয়ার জন্য। বিভিন্ন উপোসে বা ষষ্ঠীতে কিন্তু সাবুর খিচুড়ি আমরা বানাই। এই রান্নাটা আমার দিদা ভীষণ ভালো বানাতো, আমার মাও কিন্তু এই রান্নাটা খুব ভালো বানায়। আর কোনো উপোসের দিন আমরা সবাই কিন্তু বাড়িতে এই সাবুর খিচুড়িটাই খেয়ে থাকি। আর আজকে ছিল অশোক ষষ্ঠী, সাথে পয়লা বৈশাখ, আর আজকেরই কিন্তু আমি এই সাবুর খিচুড়িটা বানিয়েছিলাম। সাবু দিয়ে দেওয়ার পর 5 থেকে 7 মিনিট লো টু মিডিয়াম আছে বারবার নাড়াচাড়া করে দিতে হবে, নইলে কিন্তু কড়া লেগে যাওয়া একটা সম্ভাবনা থাকে। মিষ্টির জন্য আমি 2-3টে বাতাসা দিলাম, আর শেষে আমি ঘি ও গরম মশলা অ্যাড করেছিলাম। গৌরিকা রশ্মিতা টিফিনে এই খিচুড়িটা কিন্তু খেতে খুব ভালোবাসে, বা যে কোনো উপোসেই কিন্তু এই সাবুর খিচুড়ি খাওয়া যেতেই পারে। যদি আমার ব্লগগুলো ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস দেবেন। যেতে যেতে ভালো লাগলে পেজটাকে ফলো করে নেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যাচ্ছেন কোথায়, ঘাটতিগুলো তো বলে যাবেন। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।